আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে এজন্য বিয়ে করার দরকার আছে না নাই সময় মতো বিয়ের দরকার আছে নাই অনেক ছেলেদের বয়স হয়ে যায় বিয়ে করে না রে ভাই বিয়ে করছ না কেন কয় হুজুর নিজের পায়ে দাঁড়ায়

দুইজন মুমিন কাফের আর একজনের নাম নামরুদ আর একজনের নাম বখতানাসর বখতানাসর ছিলেন নেবুচারনেজার দা সেকেন্ড হি ওয়াজ দা কনস্ট্রাক্টর অফ দা হ্যাঙ্গিং গার্ডেন অফ ব্যাবিলন লোকেটেড ইন ইরাক ইরাকের ব্যাবিলনের শূন্য উদ্যানের নির্মাতা সে ছিল গোটা বিশ্বের বাদশা আর মুসলমান দুইজন একজন সাইয়েদনা সুলাইমান আর একজন জুলকারনাইন সুলাইমান বলল আল্লাহ আমি গোটা বিশ্বের সব মানুষদের বাদশাহ হিসেবে তুমি আমাকে সিলেক্ট করেছ আমি পৃথিবীর সবাই রে একবালা লাঞ্চ খাওয়াতে চাই কি খাওয়াতে লাঞ্চ মানে কি দুপুরের খাবার আল্লাহ বলে সুলাইমান ইটস নট ইউর জব ম্যান ইটস মাই জব এটা তোমার দায়িত্ব না এটা আমি আল্লাহর দায়িত্ব সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ সাইয়েদনা সুলাইমান না ছোট না আল্লাহ লেট মি ট্রাই আমারে চেষ্টা করতে দেন আমি চাই গোটা বিশ্বের সবাইকে আমি একবেলা খাওয়াবো আল্লাহ বলে না সোলাইমান পারবা না সোলাইমান বলে ও আল্লাহ আমি চেষ্টা করতে চাই জোড়া জোরির কারণে আল্লাহ বলেন ঠিক আছে করো সোলাইমানের মুরিদ ছিল আবার জিনেরা কারা জিনদের নিয়ে মিটিং করলেন সাগরের পারে চল্লিশ কিলোমিটার এরিয়ার মধ্যে রান্না কর আফ্রিকার জঙ্গলের গরু গুলোকে এনে আস্ত রোস্ট তিমি মাছ ভুনা করো জর্দা কালিয়া ঝাল গরুর মাংস পোলাও বিরিয়ানি সব করো চল্লিশ কিলোমিটার এরিয়ার মধ্যে রান্না শুরু করা আর ঘোষণা দিলেন অমুক অমুক দিন দুপুর পৃথিবীর সব মানুষেরা সব জিনেরা পাখিরা, সবাই খেতে চল্লিশ কিলোমিটার মধ্যে রান্না কমপ্লিট এবার এসেছে সেই মাহেন্দ্র খন মাহেন্দ্র দিন দুপুর বেলা সবাই এসেছে সৈয়দন সোলাইমান বললেন সাগরের এইদিকে মাছেরা লাইন ধরো পাহাড়ের এইদিকে পাখিরা লাইন ধরো জঙ্গলের দিকে বশরা লাইন ধরো জিনেরা ওইখান থেকে লাইন ধরে মানুষরা এই পাশে লাইন ধরো যখন লাইন ধরল তখন ইন সাগর থেকে বিশাল এক তিমি মাছ বলে সুলাইমান আমি লাইন টাইম না। আমার পেটে প্রচন্ড ক্ষুধা আমি বেলাই নি খামু কেমনে খামু সাইয়েদনা সুলাইমান বলে আমি নবী মানুষ বেলাই নি দিতে পারি না তুমি বলে আমি এত ক্ষুধার্ত ক্ষুধার জালায় যদি মরে যাই আল্লাহ তোমারে ছাড়বে না সাইয়েদনা সুলাইমান করেছেন বিপদে তাই তো আমার মেহমান আমার মেহমান খানা এসে যদি খাওয়ার অভাবে মরে আমার আল্লাহর কাছে জবাব দিই তা ছাড়া এখন সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম লাইন ছাড়া খাবার দিবেন না তেমি মাছ লাইনে খাবে না কিছু লোক আছে সব জায়গায় বেলায় পুলিশ দাঁড়ায় আছে র‍্যাব দাঁড়ায় আছে এরা কাকে বেলায় করে বলে আছে না নাই সাইয়েদনা সুলাইমান বললেন ঠিক আছে এই তেমি মাছকে শুধু বেলায়নে খাবার দাও বাকি সবাই লাইনে খাবে

বিশাল হা করেন আরো দুইটা গরু দাও হাগ করে আসে খাসি দাও হাগ করে আসে দশ বস্তা বিরিয়ানি মেরে দাও বিরিয়ানি এটা দাও এটা দাও দিতে দিতে এক কিলোমিটারের খাবার শেষ সুবানুল্লাহ বলতে পারলেন না দুই কিলোমিটারের খাবার শেষ সাইদানের সোলাইমান তো আবার কি আজিত তামাশা এত ক্ষুধা এটার পেটে ঢুকলো কেমনে

তোমার চল্লিশ কিলোমিটারের খাবার আমার পেটে ঢুকেছে ঠিক কিন্তু আল্লাহর এক লোকমা খাবারের সমান হয় না এজন্য রিজিক দেওয়ার মালিক কে তুমি বিয়ে করো তোমাকে এবং তোমার বিবিকে রিজিক দেওয়ার জন্য বসে আছে কে মানুষ যখন রিজিকের দায়িত্ব নেয় আল্লাহ বলে যা কেমন করে খেতে পারিস দেখি যখনই আমরা রিজিকের দায়িত্ব নেই তখনই আমাদের মধ্যে বেকারত্ব বাড়িয়ে দেয় কে দুর্ভিক্ষ বাড়িয়ে দেয় কে আজাব আর গজব দেয় কে আল্লাহর উপর যদি তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করা যায় পাখি যেমনি সকাল বেলা খালি পেটে বের হয়ে ভরা পেটে বাসায় ফিরে আসে আমাদের কেউ রিজিকের ব্যবস্থা করে দিতে পারে কি এইজন্য বিশ্বনবী তোমাদের যুবকদেরকে ডাক দিলেন ইয়া মাআশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বা ফালিয়াতা যাওয়াজ

বিয়ে করার দরকার নাই রোজা রাখলে তোমার তাকুয়া বাড়িয়ে দিবে কে জোরে বলেন কে এর জন্য বিয়ে এটা এটা সব নবীদের সুন্নাহ এবং বিয়েতে একটু আনন্দ ফুর্তিও বিশ্বনবী করতে বলেছেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ